আপনি কিভাবে ফাইন্যান্স পোর্টাল থেকে আপনার ডেবিট এবং নন ডেবিট সার্টিফিকেট পেতে পারেন এবং এই সার্টিফিকেট প্রয়োজন হবে যখন আপনি রেসিডেন্স কার্ড অ্যাপ্লাই অথবা কার্ড রিনিউ করতে যাবেন। তাহলে প্রথমে আপনাকে লগ ইন করতে হবে ফাইন্যান্স পোর্টালে। আপনি ব্রাউজার হিসেবে ক্রোম ব্রাউজারটি ইউজ করতে পারেন এবং এখানে গুগল ট্রান্সলেটটি অন করে রাখুন, তাহলে আপনার পর্তুগিজ ল্যাঙ্গুয়েজটি অটোমেটিকলি ইংলিশে ট্রান্সলেট হবে। লগ ইন করার পরে আপনি ক্লিক করবেন অল সার্ভিসে। এরপর এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে ডকুমেন্টস এবং সার্টিফিকেট এই অপশানটি। এরপরে আমাদেরকে ক্লিক করতে হবে রিকোয়েস্ট সার্টিফিকেট। তারপর এখান থেকে আমাদেরকে চুজ করতে হবে ডেবিট এবং নন ডেবিট এই অপশানটি। এরপর আপনি কনফার্মে ক্লিক করবেন। এরপর এখানে আপনার নাম এবং নিপ নাম্বারটা এখানে শো করবে। আপনি আবার এটা দেখে সার্টিফিকেটে ক্লিক করবেন, তাহলে আপনার নামে ডেবিট এবং নন ডেবিট সার্টিফিকেটটি ইস্যু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে।